সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামালপুর জেলা দেওয়ানগঞ্জ থানাধীন সানন্দবাড়ি হাটে এখানে প্রত্যেক বুধবার এবং রবিবার হাট হয়। কোন হাট বড় হয় ভাই এখানে? রবিবার না বুধবার? রবিবার বড় হয়, বাট রবিবার হাটটা বড় হয়। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি চারটা একই সাইজের এক সমান লাল রঙের, চারটা লাল রঙের, মনে হয় যে এক পেটেরই ছিল। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর একটি জোড়া বানাইছে। এই দুটো একটি জোড়া, এই দুটো একটি জোড়া। দেখেন খুব সুন্দর সাইজের। এই জোড়া দুটো কেমন যাচ্ছেন ভাই? এই জোড়া দুটা, এই দুটো দেড় লক্ষ। দর্শক, এত বেশি দাম চাইলে নিবে মানুষ? দুটি সার বছর পালন উপযোগী খামারি ভাইদের জন্য। দেখেন সীমিত দাম চাইতে হবে এগুলা।
ভাই সীমিত দাম চাইলে এই জোড়া যদি নেন একশো বিশ দাম নেবো।
একশো বিশ, এই জোড়া একশো বিশ, এই জোড়া একশো দশ।
জি, এই জোড়া একশো বিশ, আর এই জোড়া যদি নেন একশো দশ দাম নেবো। জি,
দর্শক সুন্দর দাম চাইছে দেখেন। আপনারা পাবো কিভাবে? নাম্বার দিয়ে লাগবে না আপনারা?
নাম্বার আমরা এই জায়গায় থাকি।
এই জায়গায় থাকেন, এই ফোন দিব দূর আছে এগুলা, নাম্বার দিয়ে লাগবে না তাইলে।
হ্যাঁ, বাড়ি আমার এই জায়গায়, সামনে বাড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাম্বার নেন।
আচ্ছা, এই এই এটা এটার বয়স কেমন হবে এটার?
এটার বয়স এটার বয়স এবার এক বছর হয় নাই।
হ্যাঁ, এক বছর হয় না, বেশি হয়েছে গো।
না না, এক বছর হয় নাই না।
হ্যাঁ, বছর হয় না, চাচা বছর হয় নাই না, লাল রঙের বছর হয় না। এটা কি জাতের?
এটা ই সাহিবাল, সাহিবাল।
শাহিওয়াল। এটা খুব সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর সাইজের। এটি পালন উপযোগী, পালন করলে ভালো ভালো গরু হবে এগুলো। হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন?
জি,
এটা এক্সট্রা?
এটা এটা যদি না আনতে তাহলে ই দিন, পঁচপান্ন হাজার টাকা দিন।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার দাম আজকের হাটে না?
জি জি,
খুব সুন্দর লাল রঙের দেখেন, চারোটা একই সাইজের। চারটে যদি কেউ নিতে চায় তাহলে কেমন দাম হবে?
এখন কাস্টমার আসলে দশটা কম বেশি বুনবে ওনার সাথে।
হ্যাঁ, মিল মিলবে। হ্যাঁ, খুব সুন্দর।
জি
আপনাদের প্রত্যেক হাটে এখানে পাওয়া যায়।
হ্যাঁ, ডেলি হাট আল্লাহর রহমতে।
এই যে আপনার চারজন ব্যাপারে একজনেরও নাম্বার নাই, নাম্বারটা বলেন।
আচ্ছা, নাম্বার আছে, নাম্বার।
দর্শক, এই চারটা করে যদি নিতে চান তাদের নাম্বার এই যে জিরো ওয়ান থ্রি উনত্রিশ বাইশ ষোলো আটাত্তর, উনত্রিশ বাইশ ষোলো আটাত্তর। এই চারটা করে যদি কেউ নিতে চান এই নাম্বারে যোগাযোগ করলে তাদের পাবেন। খুব সুন্দর পালন উপযোগী খামারি ভাইদের জন্য এবং কম বাজেটে যারা নিতে চান ষাঁড় গরু, চারোটা একই সমান শাহিওয়ালের বাচ্চা এগুলা। হ্যাঁ, একবারে অল্প বয়স শাহিওয়াল, চারোটাই শাহিওয়াল কিন্তু দেখেন লাল রঙের খুব বড় বড় গরু হবে এগুলা কিন্তু।